নবম শ্রেণীর বাস্তব সংখ্যা বা Real Number এই অধ্যায় সম্পর্কে আজকে আলোচনা হবে। আজকে এই অধ্যায়ের যেগুলো সূত্র আছে, যেগুলো এই অধ্যায়ের সাধারণ ধারণা, যেগুলো না জানলে আমাদের অঙ্ক করতে অসুবিধা হবে, সেগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যেটা অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা বা Real Number. প্রথমে আমরা জানবো স্বাভাবিক সংখ্যা সম্পর্কে। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? দেখো, স্বাভাবিক সংখ্যা এর আরেকটা নাম হচ্ছে গণনার সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যা যেহেতু ইংরেজিতে ন্যাচারাল নাম্বার, তার জন্য এন অক্ষর দ্বারা এটাকে সূচিত করা হয়, বড় হাতের এন। এবং এই সংখ্যা শুরু হয় 1 থেকে, অর্থাৎ প্রথম স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, তারপরে চলতে থাকে 2, 3, 4, এইভাবে চলতে থাকে। এবং শেষে এই যে ডট ডট দিলাম, এর অর্থ হচ্ছে স্বাভাবিক সংখ্যা হচ্ছে অসীম, অর্থাৎ এর শেষ নেই। শুরুটা জানা আছে আমাদের 1 থেকে শুরু হয়, কিন্তু সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা যদি জিজ্ঞেস করে, ক্ষুদ্রতম বা স্বাভাবিক সংখ্যা আমরা জানি ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, কিন্তু বৃহত্তম স্বাভাবিক সংখ্যা আমাদের জানা নেই। আচ্ছা, এই স্বাভাবিক সংখ্যার আরেকটা নাম কি বললাম? গণনার সংখ্যা। গণনার সংখ্যা বা ইংরেজিতে কাউন্টিং নাম্বার বলা হয় স্বাভাবিক সংখ্যাকে। এটা কেন বলা হয়? দেখো, যখন আমরা কোনো জিনিস গণনা করি অর্থাৎ গুনি, তখন ধরো এই ঘরে আমরা কজন আছি সেটা গুনবো, তাহলে আমরা এইভাবে গুনি 1 2 3 4, এইভাবে গণনা শুরু করি। আমরা তো এইভাবে গণনা করি না যে 1, 1.5, 2, 2.5, 3.5, এইভাবে তো করি না। একের পরে 2 হয়, দুইয়ের পরে 3 হয়, মানে পরস্পর চলতে থাকে, 1 থেকে শুরু হয়। তো এই জন্য এটাও 1 থেকে শুরু হয় বলেই এই সংখ্যাটাকেও গণনার সংখ্যা বলা হয়। এবার স্বাভাবিক সংখ্যার কিছু দেখো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আলোচনা হবে। স্বাভাবিক সংখ্যা, যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করো স্বাভাবিক সংখ্যাই পাবে। দুটি স্বাভাবিক সংখ্যা যদি যোগ করো তাহলে স্বাভাবিক সংখ্যাই পাবে। দেখো, ধরো 2 একটি স্বাভাবিক সংখ্যা আর 3 একটি স্বাভাবিক সংখ্যা, 2 আর 3 যোগ করলাম সেটা কি হয় 5, 5ও একটি স্বাভাবিক সংখ্যা। 2 একটি স্বাভাবিক সংখ্যা, 3 একটি স্বাভাবিক সংখ্যা যোগ করে 5, সেটা একটা স্বাভাবিক সংখ্যা। এভাবে যে কোনো দুটো স্বাভাবিক সংখ্যা যোগ করো সর্বদা স্বাভাবিক সংখ্যা পাবে। যেমন ধরো 500 একটি স্বাভাবিক সংখ্যা, এখানে 4 তো থেমে যায়নি, এরপরে চলতে থাকবে, মানে কি যতটা গোনা যায়। 500 একটা স্বাভাবিক সংখ্যা, 300 একটি স্বাভাবিক সংখ্যা, 500 আর 300 যোগ করে 800, সেটাও একটি স্বাভাবিক সংখ্যা। এরকম করে এটা একটা বৈশিষ্ট্য মনে রাখবে তোমরা, নোট করে নিতে পারো, লিখে নিতে পারো যে দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা হয়।
আবার একই রকম ভাবে দুটি স্বাভাবিক সংখ্যার গুণফলও স্বাভাবিক সংখ্যা হয়, এটাও স্বাভাবিক সংখ্যার একটি বৈশিষ্ট্য। দেখো যে কোনো দুটো স্বাভাবিক সংখ্যা গুণ করো, যেমন ধরো 3 স্বাভাবিক সংখ্যা, তার সাথে ধরো 7 স্বাভাবিক সংখ্যা গুণ করছি, 21 হবে, 21টাও তো একটা স্বাভাবিক সংখ্যা, তার মানে দুটো স্বাভাবিক সংখ্যার গুণফলও সর্বদা স্বাভাবিক সংখ্যায় হয়, এটাও স্বাভাবিক সংখ্যার বৈশিষ্ট্য। আরো স্বাভাবিক সংখ্যার বৈশিষ্ট্য আছে। আরো স্বাভাবিক সংখ্যার বৈশিষ্ট্যের মধ্যে দেখো যোগ আর গুণ করে স্বাভাবিক সংখ্যা সর্বদা পাচ্ছি, কিন্তু বিয়োগ করেও পাওয়া যাবে না, ভাগ করেও পাওয়া যাবে না, সর্বদা পাওয়া যাবে না, কখনো কখনো পাওয়া যেতে পারে। যেমন ধরো বড় সংখ্যা থেকে, যেমন ধরো 7 থেকে 4 বাদ দিচ্ছি 3 হচ্ছে, এই যে বড় থেকে ছোট স্বাভাবিক সংখ্যা বাদ দিচ্ছি, বিয়োগ করছি, তখন কিন্তু স্বাভাবিক সংখ্যায় পাচ্ছি। কিন্তু ধরো আমি বড় সংখ্যা না, ছোট সংখ্যা থেকে ধরো বড় সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা, ছোট স্বাভাবিক সংখ্যা থেকে বড় স্বাভাবিক সংখ্যাকে যদি আমি বিয়োগ করি, 3 থেকে 5 বিয়োগ করি, তখন তো -2 হবে। -2 কি স্বাভাবিক সংখ্যা? -2 তো স্বাভাবিক সংখ্যা নয়। দেখো এখানে মাইনাসের কোনো চিহ্ন নেই, সব প্লাস, স্বাভাবিক সংখ্যা সব ধনাত্মক হয়। তার মানে কি আমরা বুঝতে পারলাম যে যোগ করে স্বাভাবিক সংখ্যায় পাওয়া যায় সব সময়, দুটো স্বাভাবিক সংখ্যা যোগ করে সবসময় স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, সর্বদা স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়। কিন্তু বিয়োগ করে সর্বদা স্বাভাবিক সংখ্যা পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়, কখনো কখনো পাওয়া যায় না। তার মানে এটা একটা বৈশিষ্ট্য হলো যে দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা নাও হতে পারে। একই রকম ভাবে ভাগ করেও দুটি স্বাভাবিক সংখ্যা ভাগ করলাম, তবুও সব সময় যে সর্বদা স্বাভাবিক সংখ্যা পাওয়া যাবে এমন কোনো মানে নেই। যেমন ধরো কখনো কখনো পাওয়া যেতে পারে, যেমন ধরো 4 বিভক্ত 2, দুটো স্বাভাবিক সংখ্যা 4 স্বাভাবিক সংখ্যা, দুটো স্বাভাবিক সংখ্যা ভাগ করছি 2 পেলাম, এটা তো স্বাভাবিক সংখ্যা। কিন্তু উল্টোটা ভাবো তো, 2 বিভক্ত 4, সেটা তো 2/4, কাটাকাটি করে 1/2, হাফ, হাফ কি স্বাভাবিক সংখ্যা? হাফ তো স্বাভাবিক সংখ্যা নয়। তার মানে কি পাওয়া গেল? পাওয়া গেল যে দুটো স্বাভাবিক সংখ্যার ভাগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা হয় না। এবার স্বাভাবিক সংখ্যার পরে আমরা যেটা শিখব সেটা হলো অখণ্ড সংখ্যা। দেখো অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যার পরে আমরা শিখব অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যাকে ইংরেজিতে বলা হয় হোল নাম্বারস। দেখো অখণ্ড সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যার মধ্যে খুব একটা পার্থক্য নেই, শুধুমাত্র একটি মাত্র সংখ্যার পার্থক্য। স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা 1, স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 দিয়ে এবং অখণ্ড সংখ্যা শুরু হয় 0 দিয়ে। তার মানে কি, স্বাভাবিক সংখ্যার যে সেট সেই সেটের সাথে একটা অক্ষর, একটা সংখ্যা শুধু জুড়ে যাবে, সেটা হলো শূন্য, তাহলে অখণ্ড সংখ্যা। এবং স্বাভাবিক সংখ্যার যে বৈশিষ্ট্য চারটি বলেছিলাম, সেই একই অখণ্ড সংখ্যারও বৈশিষ্ট্য হবে। অর্থাৎ দুটি অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা হবে, দুটি অখণ্ড সংখ্যার গুণফল সেটাও সর্বদা অখণ্ড সংখ্যা হবে। আর দুটো কি ছিল? অখণ্ড সংখ্যার বিয়োগফল সর্বদা অখণ্ড সংখ্যা নাও হতে পারে, যেমন স্বাভাবিক সংখ্যায় দেখলাম। একইভাবে দুটি স্বাভাবিক সংখ্যার অখণ্ড সংখ্যার ভাগফল সেটাও কিন্তু অখণ্ড সংখ্যা নাও হতে পারে। মানে যোগ এবং গুণ সর্বদা অখণ্ড সংখ্যাই হবে, কিন্তু বিয়োগ এবং ভাগফল, দুটি অখণ্ড সংখ্যার বিয়োগ এবং ভাগফল অখণ্ড সংখ্যা নাও হতে পারে। একই রকম বৈশিষ্ট্য স্বাভাবিক সংখ্যার মতোই একই রকম সংখ্যাগুলো, কিন্তু শুধুমাত্র পার্থক্যটা কি, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা 1, কিন্তু ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা হচ্ছে 0। নেক্সট আমরা চলে যাব পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কাকে বলে? এটাকে ইংরেজিতে কি বলা হয়? পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ইন্টিজার্স, ইন্টিজার্স বলা হয়। তো এটাকে জেড অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়। তো পূর্ণ সংখ্যা কিন্তু দেখো এখন অবধি এই যে দুটো আমরা শিখলাম, স্বাভাবিক সংখ্যা এবং অখণ্ড সংখ্যা, দুটোর ক্ষেত্রে দেখো শেষ জানা ছিল না, অর্থাৎ সর্বশেষ স্বাভাবিক সংখ্যা কোনটি আমাদের জানা নেই, অসীম সেট। সর্বশেষ অখণ্ড সংখ্যা কি আমাদের জানা নেই, শুরু জানা ছিল স্বাভাবিক সংখ্যা শুরু 1 থেকে, শুধু অখণ্ড সংখ্যা 0 থেকে, শুরু জানা ছিল, শেষ জানা ছিল না। পূর্ণ সংখ্যাতে কি হবে জানো? পূর্ণ সংখ্যাতে আমাদের শুরুও জানা নেই, আবার শেষও জানা নেই, মধ্যে কে আছে আমাদের শূন্য আছে, এটা আমাদের জানা। শূন্যের পরে কে আছে? 1 2 3, এইভাবে চলতে থাকলো। আর শূন্যের আগে কে আছে? -1, -2, -3, এইভাবে চলতে থাকলো। অর্থাৎ পূর্ণ সংখ্যা একটা অসীম সংখ্যা, এগুলো সব কটাই স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, সব সংখ্যাই কি অসীম, অসীম সেট। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি আমাদের শুরু এবং শেষ দুটো জানা নেই, মধ্যে শূন্য আছে সেটা জানা আছে, শূন্যের আগে ঋণাত্মক সংখ্যাগুলো আছে -1, -2, -3, এগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, এবং শূন্যের পরে ধনাত্মক সংখ্যাগুলো আছে 1 2 3, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। তার মানে পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা যেতে পারে। এক হচ্ছে শূন্য, যেটা না ধনাত্মক না ঋণাত্মক, শূন্যের পরে 1 2 3 এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্যের আগে -1, -2, -3 এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। দেখো আমরা স্বাভাবিক সংখ্যা এবং অখণ্ড সংখ্যা যখন আলোচনা করেছি তখন তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম, চারটা বৈশিষ্ট্য বলেছিলাম। স্বাভাবিক অখণ্ড সংখ্যার বৈশিষ্ট্যগুলো সেম ছিল, একই ছিল।
পূর্ণ সংখ্যার বেলায় একটা বৈশিষ্ট্য আলাদা হবে। দেখো প্রথম বৈশিষ্ট্যটা কি ছিল মনে পড়ছে? দুটো স্বাভাবিক সংখ্যা বা দুটো অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা হবে। ঠিক একই রকম পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও তাই হয়। দুটো পূর্ণ সংখ্যাকে যোগ করো, যেমন ধরো -2 আর ধরো 3, যোগ করছি কত হচ্ছে 1, সেটা কি পূর্ণ সংখ্যা। এই ক্ষেত্রে যোগফলটা পূর্ণ সংখ্যা হয়েছিল অখণ্ড এবং স্বাভাবিক, এই ক্ষেত্রেও তাই। কিন্তু দেখো অখণ্ড স্বাভাবিকের বেলায় দুটি অখণ্ড স্বাভাবিকের বিয়োগফল অখণ্ড স্বাভাবিক না হতে পারে, কিন্তু পূর্ণ সংখ্যাতে বিয়োগফলটাও হবে। কেন? কারণ মাইনাস আছে। যেমন ধরো ছোট সংখ্যা থেকে 2 থেকে আমি একটা বড় সংখ্যা 5 বিয়োগ করে দিলাম, সেটা কি আসছে -3, -3 তো পূর্ণ সংখ্যা, তার মানে কি পেলাম? ইম্পর্টেন্ট একটা, তোমরা নোট করে নিতে পারো, পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য, দুটি পূর্ণ সংখ্যার বিয়োগফলও সর্বদা পূর্ণ সংখ্যা হয়। যোগফল দুটি পূর্ণ সংখ্যা যোগফল পূর্ণ সংখ্যা হয় সর্বদা, ঠিক একই রকম ভাবে দুটি পূর্ণ সংখ্যার বিয়োগফলও সর্বদা পূর্ণ সংখ্যায় হয়। আরেকটা কি ছিল? গুণফল। গুণফল দুটো পূর্ণ সংখ্যাকে গুণ করো সর্বদা পূর্ণ সংখ্যায় পাবে। যোগ এবং গুণ যত সংখ্যা আছে সবার ক্ষেত্রেই ওটাই ফিরে পাওয়া যায়। যেমন দুটো স্বাভাবিক সংখ্যার গুণ করলে আর যোগ করলে স্বাভাবিক সংখ্যায় পাওয়া যায়, ঠিক একই রকম পূর্ণ সংখ্যারও যোগ করো এবং গুণ করো পূর্ণ সংখ্যায় পাওয়া যাবে, বিয়োগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। তাহলে একটাই পড়ে থাকলো, সেটা হলো ভাগ। ভাগ করলে কি পূর্ণ সংখ্যা পাওয়া যাবে? উত্তর হলো না। ভাগ করলে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করি তবে সর্বদা পূর্ণ সংখ্যা পাবো এমন কোনো গ্যারান্টি নেই। যেমন উদাহরণ ওটাই, যেমন ধরো 2 বিভক্ত 4, দুটোই পূর্ণ সংখ্যা, কিন্তু ভাগ করে 2 এর 4 মানে 1/2 হাফ, সেটা তো পূর্ণ সংখ্যা নয়। তাহলে ভাগফলটাও যে ওই সংখ্যায় পাবো এরকম সংখ্যা তো আমাদেরকে আবিষ্কার করতে হবে, মানে আবিষ্কার করা আছে অলরেডি, তো এমন সংখ্যা আমাদেরকে খুঁজতে হবে যাদের ভাগফলটা ওইটাই পাওয়া যাবে। যেমন ধরো এরপরে আমরা যেটা শিখবো, আমরা এরপরে শিখবো মূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা যেটাকে ইংরেজিতে বলা হয় রেশনাল নাম্বার। এই মূলদ সংখ্যাটা আমরা কিন্তু পরস্পর এভাবে লিখতে পারবো না। মূলদ সংখ্যার একটা সংজ্ঞা আছে। মূলদ সংখ্যাকে রেশনাল নাম্বারকে কিউ অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়। মূলদ সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তোমাদের ক্লাস 7-এও কিন্তু মূলদ সংখ্যার সংজ্ঞাটা ছিল, মূলদ সংখ্যার সংজ্ঞাটা ক্লাস 7-এও ছিল, আবার 9-এও আছে। সংজ্ঞাটাও ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে কাকে বলে। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং পি এবং কিউ এরা কারা? পি এবং কিউ হচ্ছে জেড থেকে এসেছে। জেডটা কি ছিল? পূর্ণ সংখ্যা। পি এবং কিউ দুজনকে পূর্ণ সংখ্যা হতে হবে। এবং আরেকটা কথা, সেটা হলো এই যে কিউ, এই কিউটা শূন্য হওয়া চলবে না।
কিউটা শূন্য হওয়া চলবে না, কারণ শূন্য দিয়ে কাউকে ভাগ করা যায় না। তো এক্সাম্পল, এর এক্সাম্পলের মধ্যে কিন্তু এরা সবাই পড়ছে। তো দেখো এখানে কিন্তু এই 1/2 এটাও কিন্তু মূলদ সংখ্যার মধ্যে পড়ছে, কারণ এই যে পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে 1 আর 2, 1টা হচ্ছে এখানে পি আর 2 হচ্ছে এখানে কিউ। তাহলে 3/5 এগুলো কিন্তু কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। আবার এগুলো কি পূর্ণ সংখ্যা হবে না? স্বাভাবিক সংখ্যা অবশ্যই হবে। যেমন ধরো 2, এটাও মূলদ সংখ্যা। দেখো 3/5 এটা মূলদ সংখ্যা, 1/2 মূলদ সংখ্যা, ঠিক একই রকম ভাবে 2টা মূলদ সংখ্যা হবে। কেন? 2কে তোমরা এইভাবে লিখতে পারো না, 2/1 লিখতে পারো না, লিখতে পারা যায়। তাহলে প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা, প্রত্যেকটা অখণ্ড সংখ্যা, প্রত্যেকটা পূর্ণ সংখ্যা তারাও কি মূলদ সংখ্যা। আসলে তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে এই যে সংখ্যাগুলোর আস্তে আস্তে বড় হচ্ছে, মানে এই যে স্বাভাবিক সংখ্যা সবচেয়ে ছোট এটা এদের মধ্যে আমরা 1 2 3 4, 4 রকমের সংখ্যা সম্পর্কে এখন জেনেছি। আরো 2 রকমের সংখ্যা বাকি আছে, অমূলদ এবং বাস্তব, যেটা এই চ্যাপ্টারের নাম বাস্তব সংখ্যা। তো এই চারটার মধ্যে সবচেয়ে বড় কে? মূলদ সংখ্যা। কেন? দেখো মূলদ সংখ্যার মধ্যে সমস্ত পূর্ণ সংখ্যা চলে আসছে। কারণ ধরো এই যে -3, -3 কি মূলদ সংখ্যা? অবশ্যই। কেন? -3 কে তোমরা এইভাবে লিখতে পারো না, -3/1, তাহলে পি বাই কিউ আকারে লিখতে পারছি। কিউটা শূন্য হওয়া চলবে না, বাকি এক তো হতে পারে। তার মানে আমরা বুঝতে পারলাম যে স্বাভাবিক সংখ্যা সবচেয়ে ছোট, স্বাভাবিক সংখ্যা থেকে একটু বড় হচ্ছে অখণ্ড সংখ্যা। একটু বড় কেন বললাম? দেখো স্বাভাবিক সংখ্যাতে যেগুলো আছে অখণ্ড সংখ্যাতে সেগুলো আছে, শুধুমাত্র অখণ্ড সংখ্যাতে কি আছে? শূন্য একটা এক্সট্রা আছে। সমস্ত এইভাবে তোমাদের সত্য মিথ্যা কোশ্চেন দেয়, এই ক্লাসটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। সত্য মিথ্যাতে দেয় যে সমস্ত স্বাভাবিক সংখ্যায় অখণ্ড সংখ্যা, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। দেখো সমস্ত স্বাভাবিক সংখ্যা তো অখণ্ড সংখ্যার মধ্যে আছে। আবার উল্টো যদি বলে সমস্ত অখণ্ড সংখ্যায় স্বাভাবিক সংখ্যা, তখন মিথ্যা হয়ে যাবে। কেন? কারণ শূন্য সেটা অখণ্ড সংখ্যা, কিন্তু সেটা তো স্বাভাবিক সংখ্যা নয়। তাই সমস্ত অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। একই রকম ভাবে সমস্ত স্বাভাবিক সংখ্যায় পূর্ণ সংখ্যা বলতেই পারো। দেখো স্বাভাবিক সংখ্যাগুলো সবই ঢুকে আছে পূর্ণ সংখ্যার মধ্যে, কিন্তু সমস্ত পূর্ণ সংখ্যায় স্বাভাবিক সংখ্যা বলা যাবে? বলা যাবে না। দেখো ঋণাত্মক গুলো -1, -2, -3, 0, এগুলো তো স্বাভাবিক সংখ্যা নয়। তার মানে এটা বুঝতে পারলাম স্বাভাবিক সংখ্যা থেকে একটু বড় হচ্ছে অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা থেকে বড় হচ্ছে কে? পূর্ণ সংখ্যা। কারণ অখণ্ড সংখ্যা সবকটি পূর্ণ সংখ্যার মধ্যে আছে, তার সাথে সাথে আরো কিছু এক্সট্রা আছে। আবার ঠিক একই রকম ভাবে পূর্ণ সংখ্যার থেকেও বড় হচ্ছে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, কারণ এই পূর্ণ সংখ্যাগুলো সবকটাই কিন্তু মূলদ সংখ্যা হচ্ছে। আবার তার সাথে সাথে মূলদ সংখ্যাতে কিছু এক্সট্রা আছে যেগুলো পূর্ণ সংখ্যাতে নেই। অমূলদ সংখ্যা এবার আমরা নেক্সট শিখবো। 5 নম্বরে আমরা শিখবো অমূলদ সংখ্যা।
অমূলদ সংখ্যাটা কি? দেখো, মূলদ সংখ্যার সংজ্ঞা যেটা তারই উল্টো হচ্ছে অমূলদ সংখ্যা। এটাকে কিউ মাথায় সি এইভাবে চিহ্নিত করা হয়, কিউ কমপ্লিমেন্ট বলা হয়, কিউ মাথায় সি। তো অমূলদ সংখ্যার ক্ষেত্রে কি হবে, এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে পি হচ্ছে কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউ not equal to 0, কিউটা শূন্য হওয়া চলবে না। অমূলদ সংখ্যার এক্সাম্পল কি হবে? অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য আমাদের জানতে হবে এবং উদাহরণ জানতে হবে। দেখো, মূলদ সংখ্যার বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু দুটি মূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যা, ঠিক একই রকম ভাবে দুটি অমূলদ সংখ্যার যোগফল। দেখো, দুটি মূলদ সংখ্যার যোগফল সর্বদা মূলদ সংখ্যাই হবে, দুটি মূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা মূলদ সংখ্যা হবে, দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, আবার দুটি মূলদ সংখ্যার ভাগফল মূলদ সংখ্যা হবে যখন যাকে দিয়ে ভাগ করছি সেটা শূন্য নয়, তখনই ভাগফলটাও মূলদ সংখ্যা হবে। কিন্তু যাকে দিয়ে ভাগ করছি সেটা শূন্য হওয়া চলবে না, কারণ শূন্য দ্বারা কাউকে ভাগ করা যায় না। এবার দেখো অমূলদ সংখ্যার উদাহরণ নিয়ে বলি। অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে, তোমরা মনে রাখবে যেগুলো রুট থেকে বের করা যাবে না, যেমন √2, √3, এগুলো অমূলদ সংখ্যা। √4 কিন্তু হবে না, √4 মানে তো 2 হচ্ছে, 2 তো স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ছে, অখণ্ড সংখ্যার মধ্যে পড়ছে, কিন্তু অমূলদ সংখ্যার মধ্যে পড়ছে না, 2 মূলদ সংখ্যার মধ্যে পড়ে যাচ্ছে, 2 হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে √4 হবে না, কিন্তু আবার √5, এগুলো কি হচ্ছে অমূলদ সংখ্যা, মানে যেগুলোকে রুট থেকে বের করা যাবে না, √2, √3, √5, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যার উদাহরণ। এবার মনে রাখতে পারো যে যেগুলো হচ্ছে রুট থেকে বের করা যাবে না, রুট ওভার সমেত থাকবে, যেমন √2, √3, √5, √7, বিজোড় সংখ্যার রুট গুলো বেশিরভাগ ক্ষেত্রে অমূলদ সংখ্যা হয়। কিন্তু আবার √9 হবে না, √9 কি 3, 3 তো আবার মূলদ সংখ্যার মধ্যে পড়ে যাচ্ছে, অমূলদ সংখ্যা নয়। এবার দেখো 7 নম্বরে, 6 নম্বরে আমরা শিখবো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা, আচ্ছা আরেকটা বলে নি, তোমাদের পরীক্ষা খুব আসে, মূলদ সংখ্যার দু রকমের ভাগ হয়, অমূলদ সংখ্যার দু রকমের ভাগ হয়, একটা হচ্ছে বীজীয় অমূলদ সংখ্যা, একটা হচ্ছে তুরীয়। এই যে আমি লিখলাম √2, √3, √5, এগুলো হচ্ছে বীজীয়, বীজীয় অমূলদ সংখ্যা। উদাহরণ আসে পরীক্ষায় খুব আসে। বীজীয় অমূলদ সংখ্যা উদাহরণ হচ্ছে √2, √3, √5। আর তুরীয়, তুরীয়কে আরেকটা নাম বলছে অবীজীয়, তুরীয় বা অবীজীয়, তুরীয় বা অবীজীয় অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে পাই এবং ই। পাই এবং ই হচ্ছে এগুলো অমূলদ সংখ্যা। পাই যেটা 22-এর 7 প্রায় ধরা হয়, কিন্তু 22-এর 7 নয়, আসলে ধরা হয় 22-এর 7, এবং ই হচ্ছে 2 থেকে 3-এর মধ্যে একটি সংখ্যা। এগুলো হচ্ছে তুরীয় বা অবীজীয় অমূলদ সংখ্যা। এবার বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার মধ্যে কিন্তু সমস্তটা চলে আসছে। বাস্তব সংখ্যা সমান মূলদ সংখ্যা প্লাস অমূলদ সংখ্যা। তার মানে এখন অব্দি আমরা জানলাম যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা, মানে সমস্ত মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার সমষ্টিকে বাস্তব সংখ্যা বলা হয়। দেখো মূলদ যেগুলো সেগুলো অমূলদ নয়, যেগুলো অমূলদ সেগুলো মূলদ নয়, তাদের মধ্যে আলাদা আছে। এবার সেগুলোকে সমস্তগুলোকে মূলদ অমূলদ, অর্থাৎ মূলদ সংখ্যার মাঝে কিন্তু পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সমস্ত কিছু প্রবেশ করে গেল। তার মানে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সব সংখ্যা মিলেই হচ্ছে বাস্তব সংখ্যা। তার মানে 0 থেকে শুরু করে √2, √3, আবার 2 3, এগুলো সবই কি বাস্তব সংখ্যার মধ্যে পড়ছে। তার মানে দুটি বাস্তব সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ সর্বদা বাস্তব সংখ্যায় হয়। ভাগের বেলায় শুধু একটা কথা বলতে হবে যে শূন্য ছাড়া, শূন্য দিয়ে কাউকে ভাগ করা যায় না, শূন্য ছাড়া যাকে দিয়ে ভাগ করবা তুমি দুটো বাস্তব সংখ্যা ভাগ করলে বাস্তব সংখ্যাই পাবা। এই হচ্ছে বাস্তব সংখ্যা, সবচেয়ে বড় হচ্ছে বাস্তব সংখ্যা। মানে এগুলো বোর্ডে যা লেখা আছে সবই কিন্তু বাস্তব সংখ্যার মধ্যে পড়ছে। বাস্তব সংখ্যা মানে কি বললাম? মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার সমষ্টি। তো এই যে তোমাদের কষে দেখি 1.1 আছে, সেই 1.1 এর অঙ্কগুলো করতে গেলে এই ধারণাটা তোমাদের জানলেই হবে। এবার তোমরা যদি কষে দেখি 1.1 এর অঙ্ক দেখতে চাও তাহলে ডেসক্রিপশনের নিচে মোড়ে ক্লিক করলে নিচে তোমরা লিংক পেয়ে যাবে, কষে দেখি 1.1 এর সমস্ত অঙ্ক ওখানে পেয়ে যাবে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।